তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। সুবহানাল্লাহ। আমরা কার গোলাম? কথা বলে কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা ওই রাস্তা যেতে চাই না যে রাস্তা আবু জাহেল প্রাপ্ত হয়েছে, যে রাস্তা সাদ্দাদ প্রাপ্ত হয়েছে, যে রাস্তা নমরুদ ফারাউন প্রাপ্ত হয়েছে। এই রাস্তা গজবের রাস্তা, আমরা কেউ যেতে চাই না। কি বলেন, ঠিক কিনা? আমরা কেউ যাব না, আমরা সবাই যাব নবী আম্বিয়া কেরামগণ, সিদ্দিকগণ, সালেহিনগণ, শুহাদাগণ যে রাস্তা পরিচালিত হয়েছে, যে রাস্তা ওনারা জীবন উৎসর্গ করেছেন, যে রাস্তা ওনারা আজীবন সংগ্রাম করেছেন বাতিলের বিরুদ্ধে, আমরা ওই রাস্তা যেতে চাই। কি বলেন, ঠিক কিনা? আমরা সবাই আল্লাহর জন্য কাজ করব। কিসের জন্য? আল্লাহর জন্য। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে মানুষগুলা দুই দলে বিভক্ত হয়ে যাবে। আল্লাহ পাক যখন একটা আরশ কায়েম করবেন, অর্থাৎ বিচারে মাঠ কায়েম করবেন, সত্য সুবিশাল আকাশ জমিন কিছুই থাকবে না, যখন সবগুলো মিসমাট হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের বিচারের এজলাস কায়েম করবেন। বিচারের চেয়ারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বসবেন, বসে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, আইনাল জাব্বারুন, আইনাল খালিকুন, আইনাল মুতাকাব্বিরুন। দুনিয়ার অহংকারকারীরা কোথায়? দুনিয়ার প্রতাপশালীরা কোথায়? দুনিয়ার গর্বকারীরা কোথায়? কোথায় গেল তাদের অহংকার? অহংকার থাকবে? কিয়ামতের ময়দানে থাকবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। দুই দলে কিয়ামতের ময়দানে মানুষগুলো বিভক্ত হবে। কয় দল? কথা বলে কয় দল? এক দল হয়ে যাবে আল্লাহর আরশের ডান পাশে, তারাই জান্নাতি, সুবহানাল্লাহ। আরেক দল হয়ে যাবে যারাই নমরুদের সাথে থাকবে, মিল রাখবে, ফেরাউনের সাথে মিল রাখবে, সাদ্দাদ হামানদের সাথে মিল রাখবে, তাদের ক্রিয়া কার্যকলাপের সাথে দুনিয়ার জীবন যারা বাস্তবায়ন করবে, তারাই আল্লাহর বাম পাশে, আল্লাহর আরশের বাম পাশে তারা ওঠো চলে যাবে। নাউজুবিল্লাহ। সবাই নাউজুবিল্লাহ বলবেন না? আমরা কেউ বাম পাশে যেতে চাই না, কি বলেন, ঠিক কিনা? আমরা সবাই ডান পাশে থাকতে চাই তো ইনশাআল্লাহ। কারা কারা থাকতে চায় আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহর আরশের ডান পাশে থাকার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।